Hello friends, good morning. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমি শম্পা, এখন রাস্তায় দেখতে পাচ্ছ যেতে যেতে আমি ব্লগিং করছি, সবাই আমাকে দেখছে ঘুরে ঘুরে। তো যাই হোক, যাচ্ছি আমতলা, মানে ডায়মন্ড হারবার রোড, একটা বিশেষ কাজে। যদি সাকসেসফুল হই তোমাদের সবটাই জানাবো, তবে আজকে না, কটা দিন বাদে। এখন রাস্তার মাঝখানে অটো উঠবো, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো Sampa lifestyle চ্যানেল।
তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমি একটা কাজে বেরিয়েছি, তোমাদের বললামই আমি যাচ্ছি আমতলা ডায়মন্ড হারবার রোড। ওখানে আমার একটা কাজের কথাবার্তা চলছে, একটা চাকরি, এটা বড় কোম্পানিতেই। তবে সেখানে আজকে আমার অফলাইন ট্রেনিং আছে, অনলাইন ট্রেনিং চলছে, এরপর পরীক্ষা হবে। পরীক্ষায় যদি পাশ করি তাহলে আমি হয়তো চাকরিটা জয়েন করতে পারবো।
আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে মিমির রেজাল্ট ভালো হয়েছে, মিমি ইংলিশে লেটার পেয়েছে, তো সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম।
তো যাই হোক,
আর আজকের ভিডিওটা 25শে বৈশাখ নিয়ে, তো চলো আমি আমার 25শে বৈশাখ পালন করি।
মানুষের জীবন কত রকম খাতে বয়ে যায়, তাই না? আজ দেখো 25শে বৈশাখ। আজকের দিনটা আমার কাছে প্রতি বছর কত স্পেশাল থাকতো। সকাল থেকে রবীন্দ্র জয়ন্তী পালন, রবীন্দ্রনাথকে নিয়ে নানান জায়গায় নানান অনুষ্ঠান, বাচ্চাদের নিয়ে কত রকম। <laughs> সেই দিনটা আজকে নেই, তবে আবার নিশ্চয়ই ফিরে আসবে। তবে এও তো একটা রবীন্দ্র চর্চাই বটে। রবীন্দ্রনাথের জীবনে কম ঝড় ঝঞ্ঝা দুর্দশা দুঃখ গেছে, কিন্তু তার মধ্যেও তিনি সৃষ্টি করেছেন। সৃষ্টিটাই আসল কথা। তোমার জীবনে কতটা দুঃখ আছে, কতটা যন্ত্রণা আছে, সেটা বড় কথা নয়। মানুষের জীবন সেখানে ওঠা পড়া থাকবেই, আর তার মধ্যে কোনো অপরাধ নেই, কোনো পাপ নেই। কারো জীবনে যদি খারাপ সময় আসে, সেটাকে আমরা অনেক সময় না নিজেদের মতো করে জাজ করে ফেলি। তো এতটাও জাজমেন্টাল হওয়া উচিত না। প্রত্যেকের জীবনেই আপস অ্যান্ড ডাউনস আসে, দেখতে হবে সে সব রকম পরিস্থিতিতে কীভাবে মানিয়ে নিচ্ছে। তো যাই হোক, এত ভারী ভারী কথা না বলে আজকে এই যাত্রার মধ্যে দিয়ে রবীন্দ্রচর্চা করি আর রবীন্দ্রনাথের কথাগুলো শুনি, তাহলে হয়তো অনেকখানি মনে জোর পাবো, শক্তি পাবো।
নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতায় কবি বলছেন,
আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পর লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আঁধার কিসের পাষাণ? উথলি যখন উঠিছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণাধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলখল গেয়ে কলকল তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত সাধ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর এ কি কারাগার ভোর, ভাঙ ভাঙ কারা আঘাতে আঘাত কর, ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর।
কবি সারা জীবনে অনেক কষ্ট পেয়েছেন, অনেক মৃত্যু যন্ত্রণা পেয়েছেন, তা সত্ত্বেও কিন্তু কবি একটি একটি করে ফুল দিয়ে একটি সম্পূর্ণ মালা গেঁথেছেন তার সারা জীবনে। ভাবা যায় কত সৃষ্টি রবীন্দ্রনাথের।
যাই হোক, একটু আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম বন্ধুরা। আসলে আজকে 25শে বৈশাখ তো আমার কোনো দুঃখ নেই। আমি কাজের মধ্যেই, আমার নিজের কাজের মধ্যে দিয়েই কবিকে খুঁজে পেয়েছি। কবির জীবনকে নিজের আদর্শ করে এগিয়ে চলেছি এতদিন ধরে। সেই ছোট্টবেলা থেকে মা রবীন্দ্রনাথকে চিনিয়েছিলেন। রবীন্দ্রসঙ্গীত, গীতবিতান, সঞ্চয়িতা, এগুলো তো মায়ের কাছ থেকেই পাওয়া। মাই শিখিয়েছিলেন। মা আমার অসাধারণ গান করতেন, আর মায়ের থেকে গান শিখেছি, আবৃত্তি শিখেছি। পরবর্তীকালে খুব ভালো একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী, তার কাছে রবীন্দ্রসঙ্গীত শিখেছি, আর আবৃত্তি শিখেছি যার কাছে, তিনিও একজন খুব বড় মাপের শিল্পী। তো আজ আর সেসব কথা বলে লাভ নেই। আজ 25শে বৈশাখ, আজ শপথ হোক যে জীবনের সমস্ত প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে রেখে কবির জীবনকে আদর্শ ভেবে আমি আমার লক্ষ্যে যেন পৌঁছতে পারি। তো বন্ধুরা, তোমরা আমাকে শুভেচ্ছা জানিও, আমার পাশে থেকো, আমার সমস্ত পরিশ্রম যেন, মানে সমস্ত পরিশ্রমের ফল যেন আমি পাই, যেন পরিশ্রমগুলো বৃথা না হয়ে যায়। তো আজকের ভিডিওটা বলছিলাম একটু অন্যরকম। আজকের ভিডিওটা আমি রবীন্দ্রনাথকে নিয়েই করলাম এবং আজকের দিনটা আমি রবীন্দ্রনাথকে ডেডিকেট করলাম, যেহেতু আজকে 25শে বৈশাখ। তো চলো আমার সাথে, আমি এখন যেখানে যাচ্ছি সেটা একটা নতুন কর্মোদ্যম। তো এদিকে দেখো, আমি দেখতে দেখতে পৈলান মন্দিরের কাছে পৌঁছে গেছি। ভারী সুন্দর লাগছে বাইরে থেকে দেখতে। তো পৈলান মন্দিরটা তোমাদের জন্য আমি ভিডিও করে নিলাম। আশা করি তোমাদের খুব সুন্দর লাগছে। একদিন এই পৈলান মন্দিরে গিয়ে আমি পুরো মন্দিরের ভিডিওটা করব। যদিও শুনেছি ভেতরে ভিডিও করতে দেওয়া যায় না, মানে দেয় না আর কি। তো যতটা সম্ভব চেষ্টা করব ভিডিও করার। আর হ্যাঁ, যে কথা বলছিলাম যে নতুন কর্মোদ্যমে নতুনভাবে আবার পথ চলা শুরু করতে হবে, কারণ জীবনটা আমার কাছে একটা চ্যালেঞ্জ। তো যাই হোক, আমি আমতলা পৌঁছে গেছি, আর বাস আমাকে অনেকটা আগেই নামিয়ে দিয়েছে। কি বলবো, বললাম আমতলা নামবো, মানে আমারও ভুল হয়েছে। আমি যদি আমতলা সরকারি হাসপাতাল বলতাম তাহলে হয়তো সঠিক জায়গায় নামাতো, আমাকে অনেকটা আগেই নামিয়ে দিয়েছে। এই যে দেখো, এই বাসটাতে করে আমি এসেছি, এই বাসটা চলে যাচ্ছে, এই বাস থেকেই আমি এখন নামলাম। তো যাই হোক, চলো আমার সাথে ভিডিওটাতে দেখতে থাকো।
বাস তো আমাকে অনেক আগে নামিয়ে দিয়েছে, তো এখান থেকে আমতলা হসপিটালের কাছে যাব, দেখা যাক। বেশ এখনো 5-7 মিনিট হাঁটতে হবে, চলো আমার সাথে।
দাঁড়িয়ে আছি রামতলা গ্রামীণ হাসপাতালে। এই ভিতরে হচ্ছে হাসপাতাল, এই ভিতরে হচ্ছে সরকারি হাসপাতাল। তো আমাকে একজন নিতে আসবে, তো ওয়েট করছি।
তো তোমাদেরকে বলছিলাম যে আমাকে একজন নিতে আসবে, মানে আমাকে যে মেয়েটি নিতে এসেছিল ওর নাম জুনিয়া, ভীষণ সুন্দরী আর বাচ্চা মেয়ে, ভীষণ ভালো। তো আমি অফিসে পৌঁছে গেছি, অফিসে বসে আছি। তো আমি তো এখানে ওইভাবে ভিডিও করতে পারি না, প্রথম দিন অফিসে এসেছি, তো এটুকুনি করলাম আপাতত। তো আর বিশেষ কিছু বলার নেই। আজকের দিনটা কবিকে স্মরণ করে, কবির প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। আর যেতে যেতে বলবো, তোমারই করিয়াছি জীবনের ধ্রুব তারা।